একটু হালকা উত্তর দিকে, এটা তো উত্তর না, উত্তর পশ্চিম, তাই না? উত্তর পশ্চিম দিকে যদি আমরা হালকা হেলাইয়া দিই, বিশেষ করে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বলে, এটা যদি দিয়ে দিই আমরা, তাহলে কি সুবিধা? সুবিধাটা কি? হ্যাঁ, সুবিধাটা হলো সূর্যের আলোটা আসবে, এখানে পড়বে, পড়বে না? সূর্যের আলোটা পড়বে এবং গাছটা নর্মালি আমরা যখন রোপণ করি শীতকালে, তখন দেখা গেছে যে লম্বা হয়ে যায় খুব বেশি। তো এখন এটা আলোটা পড়ার কারণে এই যে এই যে নোট দেখতেছেন, এইটা একটা আর একটা গেট, এই গেটের দূরত্বটা কমে যাবে। গেটের দূরত্বটা কমে গেলে এটা মোটা হবে এখানে, আর এই যে এটা একটু হালকা বেঁকা হবে, আর এই যে মাথাটা বেঁকা হয়ে হালকা সূর্যের দিকে মুখ করবে, ঠিক আছে? যার কারণে দেখা গেছে যে লম্বা কম হবে আর খাটো অবস্থায় ফল আসবে।